ঘটনা হয়েছে কি জানেন, জীবনে কোনোদিন ঢাকা শহরের বিয়ে দেখিনি। আর বন্ধু সালে জোর করে আমরা পাঠিয়ে দিল, তারপরে তো সবকিছু ওলট পালট হয়ে গেল। আবার আপনিও না বুঝে এই যে এই 2 লক্ষ টাকা আমাকে জোর করে দিয়ে দিলেন। লোভ যে হয়নি সেটা বলবো না, কিছুটা লোভে পড়েছিলাম। ওই যে ছোটবেলায় পড়েছিলাম না, মাস্টার মশাই শিখিয়েছিল লোভে পাপ, পাপে মৃত্যু। আমার লোভ হয়েছিল, কিন্তু কি করব, সেই জন্য তো টাকাটা ফেরত দিতে আসলাম।
তুমি তুমি টাকাটা ফেরত দিতে এসেছিলে?
হ্যাঁ, আমার সাথে একটা বন্ধু ছিল না ওই যে একটু বয়স্ক, চুল কম, সেও ছিল। এসে দেখলাম যে এখন টাকা ফেরত দেওয়া আর আপনার মাথায় বাড়ি মারা একে সমান কথা। সেই জন্য কোনো কিছু না বলে চুপচাপ থেকে কাজে ঝাঁপিয়ে পড়লাম।
তার মানে তুমি মিস্ত্রি নও?
না স্যার, আমি মিস্ত্রি হতে যাবো কেন? মিস্ত্রির কাজ জীবনে দেখিও নি ওইভাবে। কিন্তু কি হয়েছে জানেন, আমি এই শহরটারে জয় করতে চেয়েছিলাম স্যার। এই শহরের বাইরের থেকে সবকিছু রংচঙা, ভেতরে একদম ফাঁকা। টাকা দিতে এসেছিলাম, এখানে তো ঝামেলা হলো। হয়েছে কি স্যার, কিছু তো খরচ হয়ে গেছে, এই বাকি টাকা ফেরত দিতে এসেছিলাম। মাঝখান থেকে আপনি আমাকে ভুল বুঝে কত কি ভেবে বসলেন, তার কোনো দরকার ছিল না। আপনি একটা কথা বলি, কখনো কোনো অবস্থায় কোনো সময় দরকার পড়লে আমার ডাকবেন, আমি ঠিক চলে আসবো।
অবশ্যই অবশ্যই।
আর একটা কথা আপনার বলে যাই, আমি জীবনে কোনোদিন আমার বাবারে দেখিনি। আমি এতিমখানায় বড় হয়েছি। আপনার এখানে এসে আপনারে দেখে মনে হয়েছে যে আমি আমার বাবারে দেখলাম। আসি স্যার।
আহা, এত তাড়াহুড়ো করার কি আছে? হ্যাঁ, তোমার ভাড়াটা দিয়ে যায়নি?
ভাই আমার ভাড়াটা কই? আপনার সামনে দিতে গেল।
আরে বাবা, আমার সামনে দিয়ে যাবে কেন, তোমার সামনে দিয়েও তো গেল।
কি কন এটি?
আরে কি বলি মানে কি, দেখো ভদ্র মহিলা হচ্ছে আমার প্রতিবেশী, তার বাবা মারা গেছে শুনে আমি এখানে চলে আসলাম। এখন এই মরা বাড়িতে আমি ভাড়াটা চাই কি করে বলো তো?
আপনার কাছে নাই?
আরে আমার কাছে থাকলে কি আর আমি ডাবলিং করে আসি নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি একটু ঘুরে ফিরে আসো, আমি দেখি কি করে ম্যানেজ করা যায়। হ্যাঁ, আরে বেশি কথা বলো না, তুমি যাও তো ঘুরে আসো না, দুটো টাকাই তো আর কি।
হয় দিছেন। আর রিস্কা লাগা ঠেয়াই কিনে মারতাম।
কি ব্যাপার খালা বলো তো? ইয়ে মানে কিছুই তো বুঝতে পারছি না। মানে শালে বললো যে আতর আলী এসেছে দেখে তোমরা আমাদেরকে আসতে বলেছো, কিন্তু আতর আলী ভাই তো চলে গেল।
আরে চলে যাবে মানে? হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে চলে যাওয়া তো সহজ মনে করেছো তোমরা? আচ্ছা খালু, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি শুধু আমাকে বলুন সমস্যাটা কি, আতর আলী করেছেটা কি? আতর আলীর নারী নক্ষত্র আমি চিনি তো, একদম নিচে সোজা দাঁড় করে রেখেছে, লাইট পোস্টের মতো দাঁড়িয়ে আছে। Anything serious?
তাহলে তুমি কি এখন এখান থেকে একটু যেতে পারো?
যাবো মানে ওই আতর আলীর কাছে? না না, আপনি কিচ্ছু ভাববেন না, ওকে নিচে দাঁড় করে রেখেছি, ও ওখানেই দাঁড়িয়ে থাকবে।
নেহাত জামাই বলে কিছু বলতে পারছি না।
জামাই মানে? এর মধ্যে কি আতর আলীর সঙ্গে জিনিয়ার বিয়ে দিয়ে দিয়েছেন? আরে দেখ তেরি, কেমন একটা সুখের সংবাদ, আর আমি ওকে নিচে দাঁড় করিয়ে রেখেছি। যাই, আমি নিয়ে আসছি ওকে।
থাক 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 থাক, তোমার এখন যেতে হবে না, কারণ কথাগুলো আমি তোমাকেই বলছি।
ও আমাকে? ঠিক আছে যাই, শ্বশুরবাড়িতে এসে অপমান সহ্য করতে হলো। ঠিক আছে, আর আসবো না। সালাম আলাইকুম।
আমার গাড়িতে করে নামিয়ে দিলে তোমার বাড়ির লোক কিছু মনে করবে না? গাড়িতে ওঠার পর থেকে একটা কথাও বলেনি।
আমি ওই সামনে নামবো।
অনেক কষ্ট দিলাম।
কি নিয়ে ভাবছো সেটাকে বলা যায়?
আমার আসলে জয়ন্ত নামে কোনো আত্মীয় নেই।
কিন্তু লোকটাকে আমি তোমাদের বাড়িতে দেখেছি।
জয়ন্ত নামে কোনো আত্মীয় থাক বা না থাক, উনি যা বলেছেন সেটা তো আর মিথ্যা না। আচ্ছা রুমি, একটা কথা বলবে বলে অনেক কথাই বললে, কিন্তু ওই একটা কথাই কিন্তু বললে না।
বলে যদি কোনো লাভ না হয় সেজন্য বলি।
ঠিক আছে, কিছু কথা না হয় না বলা হয়েই থাকলো।
জিনিয়া, মা তোমার সাথে কথা বলতে চায়।
আবার কেন?
মা তুমি এবং তোমাদের সব প্রবলেম মেনে নিয়েই আমাদের বিয়েটা দিতে চান। জিনিয়া, তুমি নতুন করে আবার ভাবতে পারবে না?